শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে।
আচ্ছা কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম বাউল। আমার ঠিকানা যশোর জেলা, থানা মনিরামপুর, গ্রাম নেহালপুর, কালীবাড়ি। নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম বাউল।
আপনি কত বছর ধরে গান করেন?
আমি 8 বছর থেকে 12 দিনকে পালা গান করি, গাজী যাত্রা।
আচ্ছা, আমরা আপনার মুখ থেকে একটা গান শুনতে চাই। আপনি এখন কি গান গাইবেন?
তো এখন আসলে গান বিজয় গেয়েছি, বিজয়ের পরে আর অন্য কোনো গান ভালো লাগে না, তবুও চেষ্টা করবো ভালো লাগার জন্য। তাকে তোমরা বলেছো লালন, তাহলে লালন গাবো।
লালন একটা হিটের গান গাও, কোন দেখি।
ওরে শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভোজঙ্গনা, যেখানে সাই বারাম খানা, যেখানে সাই বারাম খানা। শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভোজঙ্গনা, যেখানে সাই বারাম খানা, যেখানে সাই বারাম খানা। শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভোজাঙ্গনা,
আর এদিকে আসো, সে শিল্পী আর ভিডিও সেন্টারের শিল্পী এসে গান গাচ্ছে, দেখতে আসো।
যাহা শুনলে প্রাণে মরিস, এইভাবে তাহাতে তরি। যাহা শুনলে প্রাণে মরিস, এইভাবে তাহাতে তরিস। বুঝিয়া না বুঝতে পারিস কীর্তি কারমার কি কারখানা। যেখানে সাই বারাম খানা, যেখানে সাই বারাম খানা।
সম্পূর্ণ ভিডিও একসাথে দেওয়া সম্ভব হলো না। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন এবং ফলো করে রাখবেন, যাতে ছাড়ার সাথে সাথে আপনারা আগে পেয়ে যান।